হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই যে এখন ঘুম থেকে উঠলাম, এখনও ব্রাশ ট্রাশ কিছুই করিনি। তো আজকে আজকে ভাবলাম একটা ব্লগ বানাই। আজকে সারাদিন কি করব না করব তোমাদেরকে অল্প অল্প করে সব দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, বদমাশি করবি? হ্যাঁ, বদমাশি করবি? নিলাম, আমার স্নান সারা হয়ে গেল। এই যে এখানে আমি শাকটা এখন ভেজে নেব, ভাত এখনও করা হয়নি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এই যে এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা আর হচ্ছে দুটো রসুন ছেঁচে। এটা এখন ঢেকে দেব। এখানে শাকটা হোক। এই যে এই যে এখানে চিকেন নিয়ে এলো, চিকেনটাকে এখন পরিষ্কার করে নেব দিয়ে।
এই যে দেখো শাকটা ভাজা হয়ে গেল। এক আটি শাক তো, তাই অল্প একটু হয়েছে। আর বাজারে শাক ছিল না, একটাই ছিল। এই ভালো লাগে শাকটার জন্য নিয়ে নিলাম। আর এই যে এখানে চিকেনটাকে ধুয়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এখন সব মশলা জোগাড় টোগাড় করে তারপরে চিকেনটা বানাবো। এই এখানে ভাতটা বসিয়ে দিলাম। এখানে ভাত হতে থাক, আমি ওইদিকে চিকেনের সব জোগাড় করে নিই। আমার এই যে রান্না কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে ভাত বেড়ে নিয়েছি, চিকেন আছে, আর এখানে একটু শসা নিয়েছি। আর যে শাকটা ভেজেছিলাম ওটা দিয়ে সকালে ভাত খেয়ে নিয়েছি। এই যে দেখো খাওয়া হচ্ছে। আজকে ঝড় হবে মনে হচ্ছে। বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হচ্ছে আর থামছে, বৃষ্টির কোনো ঠিকানা নেই। চলো রাখছি, টাটা, বাই বাই। তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, কারণ তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না। তো প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, আমাকে একটু সাপোর্ট করো। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.